আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা তৃতীয় অধ্যায় থেকে আরেকটি প্রশ্ন সমাধান করব। নির্দিষ্ট একটা বেগ নিয়ে একটি গুলি কোনো লক্ষ্যবস্তুকে আঘাত করে এবং 5 সেন্টিমিটার ভেদ করে। তারপরে 5 সেন্টিমিটার ভেদ করার সময় তার গতিবেগটা অর্ধেক হয়ে যায়। তাহলে যেই বেগে সে আসছিল 5 সেন্টিমিটার ওই বস্তুর ভিতরে প্রবেশ করার পর তার বেগটা অর্ধেক হয়ে যায়, গুলিটি আর কত দূর যেতে পারবে? যদি এরকম প্রশ্নটি আসে তাহলে আমরা কোন সূত্র ইউজ করব? বি স্কোয়ার you square মানে শেষ বেগ স্কোয়ার আদি বেগ স্কোয়ার মাইনাস 2s ব্যবহার করব। ঠিক আছে, এই সূত্রে ব্যবহার করব। তা আপনি তার এর আগে আমি একটা ক্লাস নিয়েছিলাম, সেটা হলো এইটা। ঠিক আছে, এই প্রশ্নটা যখন করেছিলাম তখনও দেখেন আপনার সূত্র, আমরা কিন্তু সূত্র একই যেটা অ্যাপ্লাই করছিলাম, দেখবেন আমরা যখন এই অঙ্কটা করতেছি তখনও সূত্র একই অ্যাপ্লাই করতেছি। তাহলে এই দুটার ভিতরে কিন্তু আপনাদের সূত্র কিন্তু নতুন সূত্র অ্যাপ্লাই হচ্ছে না। তা আপনারা খুব ভালোভাবে কিন্তু আপনারা মনে রাখতে পারবেন, যদিও দুইটা ম্যাথ ভিন্ন। তো দেখেন আমাকে প্রশ্ন আছে গুলিটি আর কত দূর যাবে, গুলিটি আর কত দূর যাবে। এখন প্রথম ক্ষেত্রে যদি আমি দেখি, প্রথম কথা হইলো গুলিটা মনে করি আদিবেগ বি not, এটা আপনাদের চিত্র বোঝার জন্য দিছি। আদিবেগ মনে করতেছি যে কোন বেগে বি not বেগে সে প্রবেশ করতেছে এই তক্তার ভিতরে, ঠিক আছে, বা এইটা হলো সেই লক্ষ্যবস্তু। তো প্রবেশ করলো কত, এই তক্তার মনে করেন 5 সেন্টিমিটার প্রবেশ করলো। প্রবেশ করার সময় তার বেগটা এখানে কত হয়েছে, তার এই যে শেষ বেগ, তার শেষ বেগটা কত হয়েছে, শেষ বেগটা হয়েছে তার আদি বেগের অর্ধেক হয়ে গেছে। ঠিক আছে, আচ্ছা তাহলে দেখেন বেগ কি পায়, কোনো বস্তুর ভিতরে গুলিটা প্রবেশ করলে বেগ কিন্তু হ্রাস পায়, এজন্য মন্দন হয়। আর মন্দনের ক্ষেত্রে সূত্র কি, বি স্কোয়ার সমান সমান হলো আদি বেগ স্কোয়ার মাইনাস 2s। তা আমরা যদি সাইড নোট দিই তাহলে আদি বেগ হলো বি not, শেষ বেগ হলো কত, শেষ বেগটা হয়েছে তার কত, 5 সেন্টিমিটার পর গতিবেগ অর্ধেক হয়ে যায়, তাহলে আদি বেগের অর্ধেক হয়ে গেছে। দূরত্ব কত, 5 সেন্টিমিটার প্রবেশ করছে প্রথম সময়, প্রথমে গুলিটা গেছে 5 সেন্টিমিটার, এই জন্য 5 সেন্টিমিটার 100 দ্বারা ভাগ দিয়ে মিটার নিয়ে নিলাম। ঠিক আছে, আপনারা মিটার নিয়ে নেবেন, অঙ্ক মিটার ছাড়া কিন্তু করবেন না। এরপরে দেখেন আমরা শেষ বেগটার মান বসিয়ে দিয়েছি, আর আদি বেগ যা আছে তাই বি not, ঠিক আছে, বি not 2 A S এর মান এত। এখন আমরা এখান থেকে কী বের করে নিব, ত্বরণটা বের করে নিব। আপনারা যখন আমি প্রথম যে অঙ্কটা করিয়েছিলাম আপনাদের, এর আগে একটা ক্লাস ভিডিও দিয়েছিলাম, সেই অঙ্ক দেখবেন আমরা কিন্তু আগে ত্বরণটা বের করে নিয়েছিলাম। খুব মজার ব্যাপার হলো এই অঙ্কটাও কিন্তু ত্বরণ বের করে নিচ্ছি। তাহলে দেখেন আমরা এখন গুণ করলে কত আসে, 0.1 0.1 এ আসে, ঠিক আছে। এরপর আমরা কি করব, আমরা এখান থেকে তো এ বার করব, এ। তাহলে আমাদের এই সাইড এইটা কোথায় নিব, এই সাইডে নিয়ে গেলাম, আর এইটাকে আমরা এই সাইডে নিয়ে গেলাম। তাহলে এটা এই সাইডে নিয়ে আসলে প্লাস, এটা এখানে নিয়ে গেলে মাইনাস। তারপর এখানে একটা লসাগু করলাম, লসাগু করলে আমাদের কত আসে 3 বি not square, এখানে থাকে 4। এখন আমরা যেহেতু এর মান বার করব তাহলে 0.1 দ্বারা ভাগ করে দিছি, এটা ভাগ করে দেওয়া মানে কি, এটা এইখানে আসা, তাহলে 4-এর সাথে 0.1 কি গুণ হবে। এখন দেখেন 3কে 0.4 দ্বারা ভাগ করলে 7.5 বের হয়, এটা আমাদের কি হয়ে গেল, ত্বরণ বের হয়ে গেল। এখন আমার প্রশ্নে বলছে কি গুলিটি আর কত দূর যাবে, তো ধরি গুলিটি আরও এস প্রাইম দূরত্ব যাবে, আরও কত এস প্রাইম, তাহলে এইখান থেকে যে এই দূরত্বটা এস প্রাইম দূরত্ব যাবে, ঠিক আছে। এবং যাওয়ার পরে আর কেন যাবে না, কারণ এই পর্যন্ত গিয়ে তার বেগটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে শেষ বেগটা। সে আর যতটুকু যাবে ততটুকু গিয়ে তো সে তার বেগটা জিরো হবে, কারণ বেগ জিরো না হইলে তো সে তো অতিক্রম করতেই থাকবে, তাই না? আর কোনো বস্তুর কিন্তু বেগ কিন্তু অনবরত থাকে না, কারণ এই বস্তু দ্বারা বেগটা বাধাপ্রাপ্ত হওয়ার কারণে বেগ কিন্তু হ্রাস পেয়েছে। তা কোনো একটা পর্যায়ে তার বেগটা অবশ্যই কত হবে, জিরো হবেই। আচ্ছা, তাহলে আমরা শেষ বেগটা ধরবো কত, বি প্রাইম। এবার দেখেন তো শেষ বেগটা কত হবে, কত হবে, জিরো হবে। আর আদি বেগটা কত হবে, আদি বেগটা কত হবে, এটা যদি শেষ বেগ হয় তাহলে আদি বেগটা কতটুকু, ওই যে 5 সেন্টিমিটার অতিক্রম করছে, করার পরে তারপরে আবার সে মনে করি এস প্রাইম গিয়ে তার বেগটা জিরো হয়েছে। তাহলে এটা যদি হয় এবার শেষ বেগ, তাহলে আদি বেগটা কোনটা হবে, এইটা হবে। অর্থাৎ প্রথম অংশের জন্য যেটা ছিল শেষ বেগ, পরের অংশের জন্য এইটাই হবে আবার আদি বেগ। ইন্টারেস্টিং না ব্যাপারটা? তা শেষ বেগটা জিরো, কিন্তু আদি বেগটা হবে কি, ওই যে প্রথম অংশের যেটা শেষ বেগ ছিল দ্বিতীয় অংশের জন্য সেটা হবে কি আদি বেগ। তবে এইটাকে আমরা একটু প্রাইম দ্বারা প্রকাশ করেছি, নাহলে তো বি not দুইটা দিয়ে দিলে একরকম হয়ে যাচ্ছে। ওকে, এবার দেখেন আমরা কি লিখি, এবার আমরা একই সূত্র অ্যাপ্লাই করব, বের করব কি আসলে অতিক্রান্ত দূরত্ব এস প্রাইম। তো আমার শেষ বেগ জিরো, আদি বেগ বসিয়ে দিলাম, 2 এর মান এ এর মান এখান থেকে বসিয়ে দিলাম, আর এস প্রাইম তো আমরা বের করব। এরপর আমরা কি করছি দেখেন, এরপর আমরা এই যে এই অংশটুকু আমরা গুণ করলে কত আসে, 2 দিয়ে 7.5 গুণ করলে 15 হয়, 15 B naught square S prime হয়। তো এই অংশটুকুকে আমি যদি এই সাইডে নিয়ে আসি তাহলে আমরা মাইনাসটা এই সাইডে নিয়ে আসলে প্লাস হয়ে যায়, এইখানে থাকে বি not square 4। তো দেখেন এইখানে বি not square এটা আছে উপরে, কারণ নিচে মনে মনে এক আছে, তাহলে এটা হলো বি not square, এটা হলো উপরে ভগ্নাংশের, আর এটাও ভগ্নাংশের উপরে, আর ভগ্নাংশের উপরে যদি একই মান থাকে তাহলে কাটাকাটি দেওয়া যায়, ঠিক আছে। তাই আমরা কেটে দিলাম। আর এখান থেকে আমরা এস প্রাইম বের করবো, তাহলে 15 দ্বারা ভাগ, 15 দ্বারা ভাগ, তারপর আমরা এটা যদি ভাগ করি তাহলে 0.0167 এত মিটার আসে। তবে উত্তরটা আমরা অঙ্কটা কিন্তু মিটার দিয়ে করতে হবে, কিন্তু যেহেতু আমার প্রশ্ন উত্তরটা আছে সেন্টিমিটার, তাই লাস্টে আবার আমরা এটাকে সেন্টিমিটারে নিয়ে আসব। এই জন্য আমাকে কি করতে হবে, সেন্টিমিটারকে মিটার নিতে হলে কি করতে হয়, সেন্টিমিটারকে মিটার নিতে হলে যেমন 100 দ্বারা কি করতে হয়, ভাগ করতে হয়, তেমনি মিটারকে যদি আবার সেন্টিমিটারে যাই বড় থেকে ছোট রাশি, তাহলে 100 দ্বারা আবার গুণ করে নিতে হয়। তাহলে আমরা 100 দ্বারা এটাকে গুণ করছি, সেন্টিমিটার হয়ে গেছে। তবে কেউ যদি মিটার উত্তর দিয়ে দেন ভুলবশত, নাম্বার দিবে আপনাকে, ঠিক আছে।